সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের ICT বইয়ের পঞ্চম অধ্যায় থেকে একটা প্রোগ্রাম দেখাবো, সেটি হলো loop প্রোগ্রাম। এবারের লুপটি হলো while loop ব্যবহার করে কতগুলো সংখ্যার যোগফল নির্ণয়ের প্রোগ্রাম দেখাবো। দেখো সেই প্রশ্নটি, while loop ব্যবহার করে sum equal to 4 যোগ 7 যোগ 10 প্লাস ডট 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 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল নির্ণয়ের প্রোগ্রাম। তো এখন আমাদেরকে মনে রাখতে হবে যে আরো অনেকগুলো প্রোগ্রাম আমি ভিডিওতে দেখিয়েছি। একটা প্রোগ্রাম তৈরি করতে গেলে আমাদের অনেকগুলো ধাপ অনুসরণ করতে হয়। তো আমরা কিছু ধাপ বাদ দিয়ে আমরা এখন যে ধাপটি প্রথম সেট করব, এটির নাম হচ্ছে আমাদের লিঙ্ক সেকশন। এই লিঙ্ক সেকশন ধাপটি আমরা কিভাবে লিখব দেখো, hash include stdio.h, stdio.h। এখানে দেখো এই stdio.h এর নাম হচ্ছে, কয়েকটা নাম আছে। একটা নাম হলো, তার নাম হচ্ছে ফাইল। কেন ফাইল? একটা ফাইলের দুটো অংশ থাকে, এই ডট থেকে বাম দিকে স্টেডিও, এটার নাম হলো আমাদের ফাইল নেম। আর এই যে h.h, এই অংশটাকে বলে এক্সটেনশন ফাইল নেম। এই ফাইল নেম এবং এক্সটেনশন ফাইল নেম এটা মিলে মূলত তৈরি হয় একটি ফাইল। সে কারণে এটাকে আমরা একটা ফাইল বলতে পারি, এটাকে আমরা বলতে পারি আবার হেডার ফাইল, এটাকে আমরা বলতে পারি প্রিন্সিপাল ফাইল, আবার এটাকে আমরা বলে থাকি লিঙ্ক ফাইল। এই লিঙ্ক ফাইল কেন একে বলে থাকি, যে এই লিঙ্ক ফাইল বলার উদ্দেশ্য হলো যে এই ফাইলটি সে দুটো ফাংশনের সাথে আমাদের সম্পর্ক করে। সেই সম্পর্ক হলো অনেকের সাথেই তার সম্পর্ক আছে, যেহেতু সে প্রিন্সিপাল ফাইল, সে প্রিন্সিপাল ফাইলের সাথে সকলের সাথেই সম্পর্ক আছে, কিন্তু দুজনের সাথে সম্পর্ক আছে কঠিন সম্পর্ক। সেই দুজন হলো ইনপুট এবং আউটপুট ফাংশন। ইনপুট ফাংশন এবং আউটপুট ফাংশনের সাথে তার সম্পর্ক হচ্ছে গভীর। তো এই জন্য একে লিঙ্ক ফাইল বলে।
এবারে এর সাথে ইনক্লুড stdio.h, include শব্দটির অর্থ হলো অন্তর্ভুক্তকরণ। আমরা প্রিন্সিপালকে অন্তর্ভুক্ত করেছি এবং সেই প্রিন্সিপালের প্রতীক হিসাবে হ্যাশ, যেমন একজন প্রিন্সিপালের প্রতীক থাকে অধ্যক্ষ, তেমনি আমাদের এখানে একটা হ্যাশ ব্যবহার করা হয়েছে তার প্রতীক হিসাবে। তাহলে এই লাইনটিকে আমরা বলে থাকি লিঙ্ক সেকশন। এবারে হলো আমাদের পরবর্তী লাইন হলো মেইন ফাংশন। এবারে লিখবো মেইন। এই মেইনের সামনে এরকম একটা ফার্স্ট ব্র্যাকেট, এইদিকে একটা ফার্স্ট ব্র্যাকেট, এই যে দুটো যখন ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি তখন একে আমরা বলে থাকবো একটি ফাংশন। মেইন ফাংশন অর্থাৎ একটা প্রোগ্রামের মধ্যে অনেক ফাংশন ব্যবহৃত হয়, সেই ফাংশনগুলোর মধ্যে সর্বপ্রধান ফাংশন হচ্ছে মেইন ফাংশন। এই ফাংশনটিকে আমরা বিভিন্নভাবে লিখতে পারি। ইন্টিজার মেইন, এটাকে ইন্টিজার মেইন হিসাবে লিখতে পারি, এটাকে ভয়েড মেইন লিখতে পারি আমরা। এবারে এই ফাংশনটাকে এবারে মেইন ভয়েড, এগুলো আমরা লিখতে পারি এটাকে। তো এরকম বিভিন্নভাবে এই ফাংশনটাকে আমরা লিখতে পারি। এবারে হলো একটি সেকেন্ড ব্র্যাকেট দেব, তাইলে সর্বপ্রধান লিঙ্ক সেকশন হচ্ছে এটি। আর আরেকটা কথা বলা হয়নি, stdio.h এর অর্থ হলো স্ট্যান্ডার্ড, std দিয়ে standard input output header file. তো আমরা এটা হলো আমাদের এই লিঙ্ক সেকশন গেল, এটা হচ্ছে মেইন ফাংশন সর্বপ্রধান, এই দুইজন হলো সর্বপ্রধান। তো এই দুজন ছাড়া আমাদের প্রোগ্রাম চলতে পারে না। তো আমরা স্টার্ট দিলাম। এবারে আমরা এই প্রোগ্রামটিতে এই যে 4, 7, 10 এই সংখ্যাগুলো হলো এক একটি পূর্ণ সংখ্যা। এবারে আমরা যে লাইনটি লিখতে চাই সেই লাইনটির নাম হলো ডিক্লারেটিভ পার্ট। ডিক্লারেটিভ পার্ট অর্থাৎ ঘোষণা অংশ। আমি এখানে ঘোষণা করব যে আমার কি কি ইনপুট আছে, কি কি আউটপুট আছে, কোথায় কি আছে, সেই জিনিসগুলো এই লাইনে আমি এখানে ঘোষণা করব। কিন্তু ঘোষণা করার আগে যিনি এর ঘোষক, অর্থাৎ এখানে একটা ডেটা টাইপ ব্যবহার করতে হবে আগে। ডেটা টাইপ হলো একটা প্রোগ্রামের ভিতরে যে ডেটার ধরন, কোন ধরনের ডেটা, যে ব্যবহারকারী তুমি কোন ধরনের ডেটা ব্যবহার করতে চাও, যে ডেটা ব্যবহার করার চারটা সিস্টেম, সেটি হলো তুমি কি ক্যারেক্টার জাতীয় ডেটা ব্যবহার করতে চাও, মানে অক্ষর জাতীয় ডেটা, তুমি কি পূর্ণ সংখ্যা ব্যবহার করতে চাও, তাহলে ক্যারেক্টার ব্যবহার করলে CHAR ব্যবহার করবা। তুমি যদি পূর্ণ সংখ্যা ইউজ করতে চাও তাহলে তুমি ব্যবহার করবা INT integer. তুমি যদি ভগ্নাংশযুক্ত সংখ্যা ইউজ করতে চাও তাহলে তুমি ব্যবহার করবে ফ্লোট। তুমি যদি ভগ্নাংশ সংখ্যা বড় ভগ্নাংশ ইউজ করতে চাও তাহলে তুমি ব্যবহার করবা আমাদের ডাবল। এই ডাবল, তাহলে কি হচ্ছে যে আমাদের এটার ভিতরে সব হচ্ছে পূর্ণ সংখ্যা, সে কারণে আমরা ডেটা টাইপ ইউজ করব INT integer. এটি কিন্তু সব ছোট হাতের অক্ষর হতে হবে, যদিও সি প্রোগ্রামিং এ আমরা সব ছোট হাতের অক্ষরেই ব্যবহার করে থাকি, তো সে কারণে এই ডেটা টাইপটা এটি ব্যবহার করতে হবে ছোট হাতের অক্ষর দিয়ে। এবারে আমাদের এখানে দেখতে হবে যে ইনডাইরেক্ট input দেওয়া আছে কিনা। ইনডাইরেক্ট input বলতে আমি বোঝাচ্ছি 100-র পরিবর্তে কোনো জাতীয় অক্ষর দেওয়া আছে কিনা ওখানে। তো ওখানে কোনো অক্ষর দেয়া নেই, সে কারণে indirect input যদি দেওয়া না থাকে তাহলে এখানে আমাদের ইনপুট হিসাবে কোনো কিছু লিখতে হবে না। কিন্তু আমরা তো আউটপুট আমাদের আছে, তো আউটপুটটাকে আমরা ধরে নিলাম, এই আউটপুটটা ধরে কি এই আউটপুট সাম, সাম সমানই তো এটার যোগফল, তাহলে আমরা এখানে লিখবো সাম। এই সাম লিখে সাম ইকুয়াল টু আমি এখন এখানে লিখে এটা ইকুয়াল টু আমি 0 লিখতে চাই। কেন? এখন এটা লেখার উদ্দেশ্য হলো সাম এখানে দুটো ভূমিকা পালন করবে যদি আমরা 0 দিই। কি কি, এটাকে যদি চেপে ধরি তাহলে এবারে সাম নির্দেশ করতেছে আউটপুট, আর যদি সাম ইকুয়াল টু এটা ছেড়ে দেই সাম ইকুয়াল টু 0, এর অর্থ হলো যে কম্পিউটার 0 মানটিকে আগে প্রদান করতে চায়, 0 মানটি ছাড়া এই মানগুলো গ্রহণ করতে পারে না, সেই জন্য আমরা সাম ইকুয়াল টু এখানে 0 লিখে দিলে সে দুটো ভূমিকা পালন করবে, একটা আউটপুটের ভূমিকা পালন করবে আর একটা সাম ইকুয়াল টু 0। যদি কেউ চায় যে আমি এখানে সাম শুধু সামেই রাখতে চাই, তাহলে নিচে এখানে সাম ইকুয়াল টু 0 লিখে দিতে হবে। এবারে আমরা কমা দিয়ে রাখবো। এখানে যেহেতু while loop ইউজ করব, এই while loop ইউজ করলে আমাদের এখন লিখতে হবে ইনিশিয়াল ভ্যালুটা কত। এই ইনিশিয়াল ভ্যালু ফর লুপের ক্ষেত্রে আমরা ইনিশিয়াল ভ্যালুর মান বসাই না, কিন্তু অন্য যত লুপ আছে সব লুপে আমরা ইনিশিয়াল ভ্যালু 4 এটা আমাদের লিখে দিতে হবে। তাহলে সাম ইকুয়াল টু 0 আর ইনিশিয়াল ভ্যালু আমাদের 4 আমরা লিখে দেবো। কিন্তু যদি আমি ফর loop ইউজ করতাম তাহলে শুধু আই লিখতাম। এবারে সি প্রোগ্রামিং এর প্রত্যেকটি লাইন হচ্ছে এক একটি স্টেটমেন্ট বলে আমরা এই সর্বশেষে একটি সেমিকোলন ইউজ করি। এবারে হলো দ্বিতীয় লাইনে আমি এখন কোন loop ইউজ করতে যাচ্ছি, while loop. এই while loop ইউজ করলে এবারে আমি এখানে লিখব হোয়াইল। এই হোয়াইল লিখে হোয়াইল লুপের মধ্যে আমাদের সবসময় শর্ত কাজ করে। সেই শর্ত হলো আমাদের I less or equal আমাদের হচ্ছে কত? 100। তো আমরা এর জন্য আমার ওই ভিডিও দেখতে হবে, অ্যালগরিদম ফ্লোচার্টের ভিডিওটা না দেখলে এই প্রোগ্রাম বুঝতে একটু কষ্ট হবে, সে কারণে সেটা আগে দেখে তারপরে এই প্রোগ্রামটা দেখতে হবে। তো while লুপের ভিতরে আমাদের শর্ত কাজ করে যে আই এর মান, এগুলো হলো সব আই এর মান, এই আই এর মানগুলো যদি 100-র চেয়ে আমাদের যত সময় ছোট থাকবে অর্থাৎ বড় না হবে তত সময় আমরা মান পাবো। এই while loop দিয়ে আমরা এখানে একটি সেকেন্ড ব্র্যাকেট দেব। এই সেকেন্ড ব্র্যাকেটটা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের এই প্রোগ্রামের ভিতরে গুরুত্বপূর্ণ ভূমিকা বা গুরুত্বপূর্ণ কার্যকে সম্পন্ন করে তাদেরকে আমরা একটা গাইডের মধ্যে আমরা রাখার জন্য এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি। এখানে হলো আমাদের যে সূত্রটা আছে যোগের সূত্র, সেই যোগের সূত্রটা হলো সাম ইকুয়াল টু আমাদের সাম যোগ আই, সাম যোগ এই আই। এবারে এই সাম যোগ আই সে আমাদেরকে কি দেয়? সামের মান 0, আই এর মান 4, 0 যোগ 4 ইকুয়াল টু 4 দেয়। তো আমরা এটাকে এখন তাইলে শুধু 4 পেলাম, কিন্তু 7 পেতে হলে চলকের মান 3 করে বৃদ্ধি করতে হবে। সে কারণে আমরা এখানে দেবো I equal to I plus 3। এবার I plus 3 দিয়ে একটি স্টেটমেন্টে রূপান্তর করতে হবে, কিন্তু এই লুপে কিন্তু কোনো স্টেটমেন্ট হবে না। আমাদের ফর, হোয়াইল, এই do while, আমাদের এই লুপগুলোর কোনোটিতেই কোনো স্টেটমেন্ট হবে না, কিন্তু শুধু একটি জায়গায় স্টেটমেন্ট হবে, সেটি হলো যদি আমরা do while use করি তাহলে ওই হোয়াইলে গিয়ে আমাদের একটি স্টেটমেন্ট বসাতে হবে। এবারে আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লিয়ার করে ফেললাম। এই এখন দেখো, এরপরে আমরা এখান থেকে ফল নেব, প্রিন্টে দিয়ে আমরা এখানে একটা বাংলা লিখব, show the result, result show করো, শো the result. এখন কম্পিউটার বলবে তোমাকে ব্যবহারকারী কিভাবে রেজাল্ট শো করবো, সে কি পূর্ণ সংখ্যা না দশমিক না কোনটা? যে হ্যাঁ, আমি তো এখানে ইন্টিজার দিছি পূর্ণ সংখ্যা পাওয়ার জন্যই, সে কারণে আমাকে এখানে পূর্ণ সংখ্যার জন্য পার্সেন্টেজ অফ ডি দিতে হবে। এই পার্সেন্টেজ অফ ডি দিলে পরে সে বুঝতে পারবে যে এই পূর্ণ সংখ্যায় আমাদের এখানে চেয়েছে। তো এই ইনভার্টেড কমা কমপ্লিট, এবার একটি কমা দেবো এখানে, আর এর সামনে আমি যে ফলটি আমি চাচ্ছি সেই ফলটি লিখবো। এখানে চাচ্ছি আমি সাম চাচ্ছি, তাহলে এখানে আমি লিখবো, এখানে একটা সাম লিখে দেব, এই ব্র্যাকেট, এবারে সেমিকোলন। এবারে আমাদের হচ্ছে, এবারে আর প্রোগ্রাম আমাদের শেষ। এবারে লিখবো আমরা রিটার্ন 0, রিটার্ন 0, অর্থাৎ এই প্রোগ্রাম থেকে আর 0 মান ছাড়া আর কোনো মান আমাদের এটার মধ্যে আর আসবে না। সে কারণে এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট এইদিকে দিয়ে এইটার উল্টা সেকেন্ড ব্র্যাকেট হচ্ছে আমাদের এইটা, এ আমাদের প্রোগ্রাম তৈরি হয়ে গেল। তো আমরা এইভাবে আমরা প্রোগ্রাম তৈরি করব। তো মনে রাখতে হবে যে এই প্রোগ্রামগুলো আমি যতটা পেরেছি যথেষ্ট সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো তোমরাও এটাকে সুন্দর করে এগুলো পড়বে, দেখো তোমাদের পরীক্ষায় আসে কিনা। তো সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।